ওনার পার্সোনাল ট্যাগও আছে, দেখেন চোখ কাকে বলে। পেপসি ক্লাবের কবুতর 2022-এর সিলভার আফসান জোড়াটা কালেক্ট করবেন মাত্র। এখানে দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের রেড চেকার মাদি, এখন বের হইতেছে আর কি, বুঝছেন? এই যে এখন যাবো, চলে যাবো আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আমার ঘরগুলো আমি আসলে বিশ্বাস করেন আমার কবুতর ঘরগুলো আমি এত যত্ন করে রাখি, আমার কবুতরগুলো যেরকম আমি যত্ন করি, আমার কবুতর রুমগুলো আমি সবসময় যত্ন করি যে কবুতরগুলো খুব বেশি হয় না, হয়তো বা এক মাস আগে কবুতরগুলোর ঘরটা রং করাইছি। তো যাই হোক, আল্লাহ না করুক, যাই হয়েছে হয়েছে, তো আল্লাহ যা করে ভালো জন্যই করে। আমার ঘরটা প্রায় পুড়ে গেছে, এখন নতুন করে এইগুলো আবার রং করানো হইতেছে দুইটা রুমেই। তো এই রুমটা আজকে কমপ্লিট হয়েছে। তো আবারও ইনশাল্লাহ আগের মতো 500-600 কবুতর ঘরে রাখবো, রেসার কবুতর আপনারা আসবেন, সব ধরনের বাজারে রেসার যেরকম রাখি ওরকম রেসার কবুতর, গিরিবাজ কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আগের চাইতে ঘরগুলার পজিশনটা একটু ভালো লাগতেছে, নিজের কাছে ভালো লাগতেছে। এতদিন পুরো একটা ধ্বংসস্তূপ হয়ে গেছিলো। তো দর্শক, আজকে মোটামুটি অনেক কবুতর ডেলিভারি যাবে। এখানে এই দেখতেছি যে কবুতরগুলো দেখতেছেন ম্যাক্সিমাম কবুতরগুলাই আপনার ডেলিভারি হবে এইগুলা। তো এখানে এই যে এক বড় ভাই, প্রবাসী ভাই, উনি খাগড়াছড়ি সম্ভবত, ওনার কবুতর যাচ্ছে এখানে প্রায় 5 পিস, 5 পিস 10 পিসের মতো কবুতর যাচ্ছে ওনার, না সরি 9 পিসের মতো কবুতর যাচ্ছে ওনার। কালকে যাবে পটুয়াখালী এক বড় ভাইয়ের কবুতর। অনেক কবুতর আছে, এগুলা সব বেশিরভাগ কবুতরই ডেলিভারি হয়ে মানে ডেলিভারি করে দিব। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি আমার কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতরগুলো, এই যে যেরকম লাস্ট ভিডিওতে পাইথন নটটা, তো পাইথন নটটা যে 10,000 টাকা দেওয়া যে নটটা ছিল, এই নটটা বিক্রি হয়ে গেছে। তো ম্যাক্সিমাম কবুতরগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আপনারা নিতেছেন। তো ইনশাল্লাহ আজকেও ঠিক ওরকম ভালো কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, এটা আমার অনুরোধ। চলুন দর্শক, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একটা গ্রিজেল নর এবং চোখের ইয়াটা দেখেন, প্যাটার্নটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, হেভি স্ট্রং একটা পাখা কবুতরটার, লংয়ের একটা কবুতর। এবং কবুতরটা হলো 24-এর একটা নর, বিআইপিএফসি ক্লাবের কবুতরের বাচ্চা, কিন্তু কবুতরের ট্যাগ করানো হয়নি, লোকাল ট্যাগ আছে পায়ে। যাদের গ্রিজেল নর দরকার তারা নটটা সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ নটটার ব্যালেন্স পাখা সব দিকে অ্যাকুরেট। তো এই নটটা আজকের জন্য কেউ যদি কালেক্ট করে মাত্র 1000 টাকা হলে এই আনার চোখের নটটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 1000 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের রেড চেকার পেয়ার। তো যারা বিগ সাইজের রেড চেকার পেয়ার খুঁজতেছেন এবং রিজনেবল প্রাইজের ভিতরে, আলহামদুলিল্লাহ সাইজটাও খুব ভালো, কবুতরগুলো রানিং বাচ্চা রেখে আসছে।
কবুতরগুলো নিয়ে একটু রেস্টে দিবেন, কারণ কবুতরগুলো ঘন ঘন বাচ্চা নিছে। তো যাদের ভালো লাগবে এই রেড চেকার বিগ সাইজের পেয়ারটা আজকের জন্য মাত্র 2000 টাকা। যারা কমের ভিতরে কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 2000 টাকা হলে বিগ সাইজের রেড চেকার পেয়ারটা কালেক্ট করতে পারেন। দর্শক নটটায় দেখুন, নটটা কতটা বিগ সাইজ, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন মাত্র অনলি অন 2000 টাকা, দামাদামির কোনো অপশন নাই। আর যাদের ভালো লাগবে একবার রানিং পেয়ার মাত্র 2000 টাকা হলে রেড চেকার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হাড়ির থেকে মাত্র উঠে আনছি কবুতরটা, আবার খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। বিআরপিএফসি ক্লাবের একটা পেয়ার, সবজি পেয়ার, এটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরটি। এই যে বিআরপিএফসি 24-এর কবুতর, তো দুইটাই পাথর চোখের। দেখেন মার্শাল্লাহ, নটটাও যেমন সুন্দর, ভাইব্রেশন কি এটা দুই জোড়া একটা প্যাকেজ হয়েছে, এ হলো এক জোড়া সবজি। তো এখানে এটার সাথে দিচ্ছে এক পেয়ার মিলি। এই পেয়ারগুলো আলহামদুলিল্লাহ একটা দুই পেয়ার একটা প্যাকেজ আজকে। দেখুন সাইজ দেখুন কবুতরগুলো, ইনশাল্লাহ অনেক স্টুডেন্ট বাইরে আছে, ছোটো ভাইরা ভালো কবুতর কিনতে চায়, ওরা হাট বাজার থেকে কবুতর কালেক্ট না করে এই কবুতরগুলো কালেক্ট করতে পারো। আসলে প্রাইসও একবার রিজনেবল প্রাইসে, আর মোটামুটি এই ধরনের কবুতর হাট বাজারও তুমি এই প্রাইসে পাবে না। তো যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেক্ট করতে পারো। এখানে দুই জোড়া আছে, এক জোড়া মিলি এক জোড়া সবজি, দুই জোড়া কবুতরকে কালেক্ট করলে একদম আজকের জন্য 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। দুই জোড়া কবুতর একদম 2500 টাকা, একবারে সীমিত লাভ। দর্শক এর চাইতে কমে দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে একবারে দোনোটাই কিন্তু রানিং, ডিম বাচ্চা যারা মিলিগুলো বাচ্চা রেখে আসছে, দেখো মুখের চিহ্ন দেওয়া আছে। আর সবজিগুলো দেখতে পাচ্ছ 24-এর কবুতর, সবগুলো 24-এর কবুতর। যাদের ভালো লাগবে এই দুই জোড়া প্যাকেজ মাত্র কত, 2500 টাকা। এখন যেই হোয়াইট রেসার পেয়ারটা দেখাচ্ছে, হোয়াইট রেসার গিরিজাল আর কি, তো এই পেয়ারটা কিন্তু আপনারা চাইলে ছেড়ে পালতে পারবেন। তো এই নটটা দেখতে পারতেছেন, এটা যার থেকে আনা ওনার ফার্মের কবুতর, উনি ইম্পোর্ট করাইছিল নেদারল্যান্ডের থেকে দুইটা কবুতর সাদা গ্রিজাল ইম্পোর্ট করাইছিল, ওটার বাচ্চা এটা। দেখেন ফেদার স্টাইল খুব ভালো, কবুতরগুলা ব্যালেন্সও খুব চড়া আছে, দেখেন চড়া ব্যালেন্স, মাশাআল্লাহ দিলে fitness big size, healthy fitness. কবুতরটার চোখটা দেখেন, এটা হলো নটটা, দেখেন কি পরিমাণ হেলদি। আর এটা হলো মাদিটা, দেখেন মাদিটার চোখ খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন ব্যালেন্স। এইগুলোর বাচ্চাদের রেসের উপযুক্ত। মাদিটা আবার উনি ফ্লাই করেছে, নটটা ফ্লাই করে নেই, নটটা ব্রিডিংয়ে ছিল, নটটা প্রায় ওই ওনার পার্সোনাল ট্যাগও আছে। দেখেন চোখ কাকে বলে, তো ছোটার জন্য প্রচুর ইয়া করতেছে। যারা ভালো এক পেয়ার হোয়াইট গ্রিজেল পেয়ার চাচ্ছেন, একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন। আজকের জন্য একদম 2500 টাকা হইলে এই সাদা গ্রিজেল পেয়ারটা কালেক্ট করে নেবেন, মাত্র 2500 টাকা। দুইটাই আনার চোখের চোখটা কিন্তু টপ কোয়ালিটি এবং লং থেকে ছাড়ার মতো এবিলিটি ওদের আছে। যাদের রেস করার ইচ্ছা আছে এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যদি কেউ নিয়ে বাচ্চা কাচ্চা এগুলো দিয়েও আলহামদুলিল্লাহ প্রায় 200-300 কিলো প্লাস রেস করতে পারবেন, মাত্র 2500 টাকা। দর্শক, বেলজিয়ামের একটা ব্ল্যাক চেকার গ্রিজেল একটা নর, চোখটা দেখেন আগে আমি একটু সময় নিয়ে দেখাই। দেখেন ওর চোখটা মাশাআল্লাহ রক্তের মতো, ভিতরে আইসটা দেখছেন? দেখেন ভাই একটা চোখই একটা ওর, দেখেন ওর ফেদার, বিগ সাইজের একটা গ্রিজেল নর, পুরা আঁশটা বাগা, 22-এর কবুতর, বেলজিয়ামের একটা বাচ্চা, 15 বেলজিয়ামের একটা বাচ্চা এটা। এটা হলো নটটা। এই যে এটা কিন্তু বিআরপিএল এর কবুতরের একটা বাচ্চা, রেস করা কবুতরের বাচ্চা, ওর ট্যাগ করানো হয়নি। দেখেন বিগ সাইজের একটা মাদি, ওর ট্যাগ দেয়নি দর্শক। এই দেখেন ওর ফেদারে এইখান থেকে দেখেন এই ফেদারগুলা, ঠিক আছে, মিডল লাইনের কবুতর, প্রচুর ভাইব্রেশন, দেখেন হেভি শরীরে ভাইব্রেশন, যতক্ষণ মন চায় দেখবেন। আগে বলতেছি ওর পায়ে কিন্তু ট্যাগ নেই, যার কারণে মাদিটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে ওর পায়ে কোনো ট্যাগ করানো হয়নি, আসলে প্রচুর ছটফট করতেছে পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। এক কথা বলতে গেলে অসাধারণ কিন্তু পেয়ারটা। নটটা সিঙ্গেল নিলে 2500 টাকা পড়বে, আর যদি মাদিটা নেন একদম 2000 টাকা রাখা যাবে। আর যদি পেয়ারটা কেউ কালেক্ট করেন, পেয়ারটা কালেক্ট করতে পারবেন, একদম 4000 টাকা পড়বে। এটার বাচ্চা কিন্তু আপনার আসবে বাঘা, ঠিক আছে, এরকম বাঘা গ্রিজের বাচ্চা আসবে। কবুতরগুলো চোখ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর সাইজ যেমন হেলদি, পেয়ারটা 4000 টাকা হলে নেবেন। দামাদামি কোনো অপশন, দামাদামি করলে ভাই বলবো কবুতর নাই, একবারেই নাই, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমার কবুতর বেশিক্ষণ থাকে না।
এখানে দেখতে পাচ্ছেন দুটো বিগ সাইজের রেড চেকার মাদি, ঠিক আছে, একটা হলো লাইট চেকার, একটা রেড চেকার, দুইটাই মাদি। দুইটা মাদি কিন্তু অরিজিনাল ক্লাবের কবুতরের মাদি। এবং চলুন মাদি দুইটা একটু দেখায় আপনাদের কতটা সুন্দর দুইটা মাদি দেখেন, সাইজগুলো বিগ সাইজ। তো মাদি দুইটা চলুন দেখায়, যাদের স্পেশালি দুইটা ভালো মাদি লাগবে বিগ সাইজের ইয়াং মাদি, তারাই মাদিগুলো কালেক্ট করবেন। দুইটা মাদি 24-এর। এ হলো একটা মাদি মাশাআল্লাহ, এই দেখেন পাথর চোখের হেলদি বিগ সাইজের একটা মাদি, পর কাটা আছে মাদিটার। এই যে ব্যালেন্স দেখেন, মাদির কিন্তু খুব সুন্দর ব্যালেন্সের মাদি। দর্শক এই একটা মাদি দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন, মাদির চোখ, এইরকম শেপের মাদি পাওয়া যায় না ভাই। দেখেন ফেদারটা দেখেন, টাইনা খুলতে দিবে না। এটা হলো মাদিটা, যে ব্যালেন্স। তো এই হলো একটা মাদি। তো বারবার বলতেছি দুইটা মাদি কিন্তু 24-এর, এবং এই মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা, ওই মাদিটা নিলে 2000 টাকা। আর দুইটা মাদি একসাথে নিলে, যদি কেউ দুইটা মাদি একসাথে নেয় একদম 3200 টাকা পড়বে, ঠিক আছে। আচ্ছা 3200 না, দুইটা একসাথে নিলে একদম 3000 টাকা যান, কোনো দামাদামি নাই ভাই, একেবারে সীমিত লাভ হবে। দেখেন মাদিটা খুবই পাজি মাদি, যাতে ভালো লাগবে কালেক্ট করে নেবেন। দেখতেছেন দর্শক একজোড়া 22-এর ব্ল্যাক চেকার পেয়ার, কবুতরগুলার কালার মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং 100 100 একটা বিগ সাইজের পেয়ার। এবং এক ডিম বাচ্চা রানিং কবুতরগুলোর কালার যেমন সুন্দর। চলুন কবুতরদের একটু দেখাই। যারা বিগ সাইজের ব্ল্যাক চেকার পেয়ার নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন সাইজটা কেমন, কবুতরগুলো ব্যালেন্স সব দিক একটু বিগ সাইজ। এই যে 22-এর কবুতর, দুইটা কবুতরে 22-এর, দুইটাই ট্যাগ আছে, দুইটাই 22-এর কবুতর। যাদের ব্যালেন্স দেখার ইচ্ছা আছে, ঠিক আছে, ব্যালেন্স ফেদার আমি এক্সট্রা করে ভিডিও করে দিব, সমস্যা নেই। তো এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। পেয়ারটা একদম 2200 টাকা হলে এই ব্ল্যাক চেকার পেয়ারটা নেবেন, দামাদামি কোনো অপশন নেই, একদম 2200 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা চকনর এবং পাথর চোখের একটা চকনর, দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স, এই যে দেখেন ব্যালেন্স, চোখটা একটু দেখে আপনাদের, দেখেন কবুতরের চোখের কোষগুলো আপনারা গুনতে পারবেন। এটা হলো নটটা, দেখেন মাশাআল্লাহ ফেদারটাও ভালো, ব্যালেন্স একদম 100-100 ব্যালেন্স। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চকো একটা নর, বিগ সাইজের। তো যারা এই চকো নটটা নিতে চান নিতে পারবেন। নটটা একদম 2000 টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে এই চকো নটটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া আফসান গ্রিজেল, মাশাআল্লাহ একদম সেম টু সেম 22-এর একটা পেয়ার। এবং সাইজগুলো দেখেন কি পরিমাণে হেলদি কবুতরগুলো। যারা মোটামুটি বিগ সাইজের আফসান গ্রিজেল পেয়ার খুঁজতেছেন তাও এরকম টপ কোয়ালিটি ডাবল বারের কবুতর, আলহামদুলিল্লাহ যারা কবুতর খুঁজতেছেন রানিং একদম নিলে ডিম বাচ্চা করতে পারেন এরকম একটা পেয়ার। এবং কবুতর দুইটা কিন্তু 2022 সালের কবুতর, তো আলহামদুলিল্লাহ খুবই ইয়াং কবুতর। চলুন কবুতর দুটো একটু দেখাই। এইটা হলো নটটা, দেখেন আমি যদি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনি একটা কবুতর নেবেন সব দিকে যাচাই বাছাই করে আমাদের কবুতর কালেক্ট করবেন। চলো নটটা, এবং এই দেখেন চলো নটটার সাইজটা দেখেন, বিগ সাইজের একটা আফসান গ্রিজেল পেয়ার। এবং ব্যালেন্স দেখেন, ব্যালেন্স একদম অ্যাকুরেট, হেলদি। দেখেন সাইজ কি ভাই এক একটা কবুতরের, কিং কবুতরের সাইজগুলো ঠিক এরকম, ডাবল বার, বারগুলো একবারে পারফেক্ট, সিলভার বার। দর্শক দেখেন মাদিটা কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কি মাদিটার, একবারে সিলভার মাশাআল্লাহ, একবারে সিলভার আফসান। আর পেয়ার পাওয়া যায় না খুব কম ভাই, সিলভার আফসানের পেয়ার খুব কম পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ হেলদি কি, একবারে মাসালটা দেখেন কবুতরটার 100-100 পরিমাণ মাসাল। হ্যাঁ, যাদের এই সিলভার আফসান জোড়াটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম 4000 টাকা হলে এই বিআরপিএফসি ক্লাবের কবুতর 2022-এর সিলভার আফসান জোড়াটা কালেক্ট করবেন মাত্র একদম এক রেট মাত্র 4000 টাকা। কোনো ধরনের দামাদামি চলবে না, যাদের 4000 টাকা পোষাবে তারাই কালেক্ট করবেন। দর্শক এখন একটা পেয়ার দেখা যাচ্ছে, এটা হলো 15 একটা মাক্সি মাদি, আর এই পাইটটা কিন্তু সাথে জোড়া, এটা কিন্তু কিটেলের একটা ব্লাড লাইনের নর।
তো এটা হলো সম্পূর্ণ একটা পেয়ার কবুতর। হ্যাঁ, এটা বাচ্চা সব পাইট বাচ্চা কাটে, দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। মাদিটা হলো 15 মাদি, নটটা হলো আপনার 21-এর। তো এটা হলো দুইটাই আনার চোখ একটা পেয়ার। ওগুলো বাচ্চা সম্পূর্ণ দোবাজ বাচ্চা কাটে। চলুন পেয়ারটা আগে একটু দেখাই আপনাদের। তো দর্শক এটা হলো নটটা, নটটা এই যে পাথর চোখের, এই যে
গেলা ঘুরি
এটা কিন্তু পাইডের থেকে আসা, হ্যাঁ পাইডের থেকে নটটা আসা মাশাআল্লাহ। নটটা সাইজও খুব বিগ সাইজে, ইয়াং কবুতর, ব্যালেন্সটাও পারফেক্ট আছে কবুতরটার।
তা হইছে মানে
তো নটটা যদি সিঙ্গেল কেউ নেয় নটটা একদম 1000 টাকা পড়বে।
ঝাড়ু ডালো
এটা হলো মাদিটা,
ফুলের ইয়া ঝাড়ু লাগবে, ফুলের ঝাড়ু।
দেখেন মাদিটার শেপটা দেখেন, 2015 একটা মাদি,
যা বড় আমি দৌড়মু রং মতো
চোখ যেরকম মনে করেন যে মাথার ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে এরকম একটা চোখ,
যদি করি
হালা
খুব সুন্দর মাশাআল্লাহ মাদিটা।
আর তুই করবি
এই যে 15 মাদি,
পারবি নাকি?
ওই উঠে কয়বার উঠছি।
95365।
তুমি সাইকেল পিছনটা দূরে রাখবা।
তো এই পেয়ারটা কেউ কালেক্ট করলে পেয়ারটা একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা পড়বে। মাদিটা সিঙ্গেল কেউ নিলে একদম 1500 টাকা, নটটা নিলে একদম 1000 টাকা, আর জোড়াটা নিলে একদম 2500 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি সাইজের একটা মিলি, এটা কিন্তু নেদারল্যান্ডের জোড়া একটা মিলি। তো এগুলো বামা অরিজিনাল নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা এগুলা। আর কবুতরগুলা কিন্তু এক ঘরের কবুতর, ঠিক আছে, এক পেয়ারের বাচ্চা। দেখতে পাচ্ছেন সাইজটা দেখেন কবুতরগুলা। চলুন কবুতর একটু দেখাই। দর্শক নটটার চোখটা আমি একটু দেখাই। কবুতর আসলে অনলাইন সেক্টর অনেকেই কবুতর বিক্রি করে, এরকম কবুতর আপনাকে খুব কম লোকে দিতে পারবে, হয়তো কালার সুন্দর দিতে পারবে, আমার থেকে অনেক সুন্দর কালার কবুতর দিতে পারবে। কিন্তু ইনশাল্লাহ আমি একটা কথা বলতে পারি যে আমি যেই ধরনের বা যেই ব্লাড লাইনের কবুতরগুলো আপনাদের দিচ্ছি, এরকম এই বাজেটে এই ধরনের ব্লাড লাইনের কবুতর খুব কম লোকে দিতে পারবে। তো নটটা ব্যালেন্সও দেখেন একদম 100-100 ব্যালেন্স, যার কবুতর তার এই যে পায়ে ট্যাগ দেওয়া আছে, তার ছবি সহ দেওয়া আছে। এই যে আল্লাহ বোঝেন কীরকম শৌখিন লোকের কবুতর। ভাই মাদিটা মনে করেন যে সিঙ্গেল অনেকে 2-3 হাজার টাকা দিয়ে নিতে চাইবো, মাদি সিঙ্গেল বিক্রি করবো না ভাই। মাদিটার চোখটা পুরাই আগুন ভাই, মাদির চোখটা পুরাই আগুন, ওর চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ। এই যে ব্যালেন্স খুব ভালো মাশাআল্লাহ। মাদিটা পরকাটা লাইট কালার মিলি, এরকম over light colour pair mealy pair পাওয়া যায় না ভাই, একবার ওভার লাইট কালার একটা মিলি পেয়ার, যাতে ভালো লাগবে একদম আজকের জন্য 4000 টাকা না 3500 টাকা হলে এই মিলি পেয়ারটা কালেক্ট করবেন, একদম 3500 টাকা, দামাদামির অপশন নাই। কারো যেরকম হাই কোয়ালিটির পেয়ার লাগে কালেকশন করে নেবেন, মাত্র 3500 টাকা। দর্শক এই যে এখন দেখাচ্ছে একটা সিলভার নর, আগুন চোখের, খুব সুন্দর পাখার একটা কবুতর, তা আবার বিআরপিএফসি ক্লাবের লেজে মাথা এক সমান, মিডিয়াম সাইজের একটা কবুতর। চোখটা দেখেন, ব্যালেন্সগুলা ক্লাবের কবুতর কিচ্ছু লাগে না ভাই। 17 একটা নর, 100% ব্রিডিং গ্যারান্টি, 17 62 53, হ্যাঁ সরি 35। তো এই নটটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন, নটটা একদম 1500 টাকা পড়বে। ইর বাবা, একদম 1500 টাকা। ইনশাল্লাহ যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন, একদম এক রেট 1500 টাকা করে। এবং এই কালারের কবুতর সবাই দেখাতে পারবে, কিন্তু এরকম রিংয়ের কবুতর ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আপনাকে চ্যালেঞ্জ করলাম ভাই, এই রিংয়ের কবুতর কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই রিংয়ের কবুতর কারো পক্ষে দেওয়া সম্ভব না। এটা একবারে সিলভার আইসের কবুতর, এবং কবুতরটা হলো এই দেখেন মাশাআল্লাহ, চোখের প্যাটার্ন দেখেন, চোখে কথা বলবি ইনশাল্লাহ। রক্ত রক্ত চোখ, একবার রক্ত আনার চোখ। আচ্ছা, এই বিগ সাইজের সিলভার জোড়াটা হলো আপনার 2021-এর। আমি সেকেন্ড পেয়ার কবুতর দেওয়া সম্ভব না আমার পক্ষে ভাই। আর কবুতরগুলো এখন আমি খাবার দিই নাই, দুপুর হয়ে গেছে, খাবার দিই একটু পরে। দেখেন এই কবুতরগুলোর সাইজ এবং চোখের গেট আপ এবং কবুতরগুলার বডির কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না সচরাচর এই ধরনের কালেকশনগুলো কেউ অ্যাভেলেবেল দিতে পারবে। এবং কারণ এই কবুতরগুলার ব্যালেন্স, আপনারা যারা ব্যালেন্স করছেন দেখেন কবুতরের ব্যালেন্স আর কি দেখাম ভাই, কবুতরই কবুতরের ব্যালেন্স দেখেন, দেখেন একদম খাটো লেজ, পাখাগুলো কেটে ফেলছে। 2019-এর কবুতর এক বড় ভাই কবুতর 2021-এর কবুতর এক বড় ভাই 2000 আপনার 22-এ ওই কবুতর, এই কবুতর দুইটা কালেক্ট করে আনে। উনি বাচ্চা না হলে দেশের বাইরে থাকে, তো এই কবুতর দুইটা প্রায় 15,000 টাকা দিয়ে কবুতর দুইটা কিনে আনছিল। তো এইগুলো এখন বলে লাভ নেই দর্শক, যাদের ভালো লাগবে এই জোড়াটা নিতে পারেন, একদম আজকের জন্য 5500 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারেন। তবে একটা কথা বলি ভাই, এরকম এক পেয়ার কবুতর পাওয়াটা খুব টাফ, এক পেয়ারই দিতে পারবো একদম 5500 টাকা ভাই, যেরকম কোয়ালিটি তেমন টাকা ইনশাল্লাহ। একটা কথা বলি, এই কবুতরগুলো বাচ্চা আপনি অনায়াসে 2 থেকে 3 হাজার টাকা সেল করতে পারবেন, আমি সেল করে দিব, আপনি আমার থেকে কবুতর কিনে নেবেন, এগুলো বেবি আমি সেল করে দেবো। আর কবুতর খুবই ইয়াং মাশাল্লাহ, মাত্র 3 বছরে, যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 5500 টাকা হলে কালেক্ট করবেন।
দর্শক, এখন একটা নর দেখাচ্ছি, এটা হলো অ্যালমন্ড স্টাইল একটা মিলি নর। আর এটা হলো আপনার ইরানের একটা ট্যাগ দেওয়া আছে, নরটা হলো ইম্পোর্ট করা একটা নর, 22-এর ইম্পোর্ট করা একটা নর, ইরানের ট্যাগ দেওয়া আছে। এই দেখুন, এই যে ওদের কোটগুলো একটু বেশি থাকে, এই দেখেন 7 কোট, 2 4 6 7 কোট, ঠিক আছে, 7 কোটের এই যে লেখা আছে ইরান। আমি আপনাদের দেখাই, আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না। এই যে ইরান 2022-এর একেবারে ইয়াং একটা নর, ইম্পোর্ট করা একটা নর এটা। হ্যাঁ, কবুতরটা দেখেন, এইসব কবুতর কিন্তু রেস করার এবিলিটি খুবই ভালো, অনেক লং টাইম থেকে লং থেকে রেস করতে পারে ওরা। দেখেন চোখের আইসটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর আইস একটা কবুতর। উনি পাখা কাটা এটা কবুতরটা, তো বুঝতে পারতেছেন ইম্পোর্ট করা একটা নর, এবং এটার সাথে একটা মাদি আছে। এটা হলো নরটা, নরটার স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিদেশি নর। আর এই যে এটা হলো চাইনিজ ইম্পোর্ট করা একটা মাদি, ইম্পোর্ট করা মাদি, এবং মাদিটা রিসেন্টলি দুই এক দিনে ডিম দিয়ে দিবে। তো এই যে দেখেন 21-এর এই যে 8 7 কোট, এই যে 2 4 6 7 কোট। চায়না ট্যাগ দেওয়া একটা মাদি। মাদি ভাই ব্যালেন্সও দুর্দান্ত ব্যালেন্স কবুতরটার, ঠিক আছে। মাদিটা একবারে বিগ সাইজের একটা মাদি, চায়না ট্যাগ দেওয়া। তাই এটাও ইম্পোর্ট করা একটা সবজি রেসার মাদি। তো এই দুইটা কবুতর আসলে ওনার থেকে পেয়ারা না, এটা দুইটা কবুতরই বিদেশি কবুতর, ওনার ইম্পোর্ট করা কবুতর। তো ইরানের ইম্পোর্ট করা নটটা কেউ নিলে একদম 5000 টাকা পড়বে। আর যেই সবজি মাদিটা দেখতে পাচ্ছেন, মাদিটা নিলে চায়নার এই সবজি মাদিটা একদম 4000 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে কালেক্ট করেন। দুইটা কবুতর একসাথে নিলে একদম 8500 টাকা পড়বে। ভালো লাগলে কালেক্ট করেন। মাদিটা একদম 4000 টাকা, নটটা একদম 5000 টাকা। দুইটা কবুতর একসাথে নিলে একদম 8500 টাকা পড়বে। যাদের ভালো লাগবে, দুইটা কবুতর কিন্তু ইম্পোর্ট করা, এগুলা চিপ ট্যাগ রেখে দিছে, যার কবুতর উনি চিপ ট্যাগ খুলে রেখে দিছে, যেটাকে বলে আপনার ইলেকট্রিক চিপ বা ইলেকট্রিক ট্যাগ যেটাকে বলে। তো যাদের ভালো লাগে কবুতর দুইটা কালেক্ট করে নেবেন, একদম 8500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এবং দুইটা কবুতরেই বাইরের কবুতর, আপনি এইগুলো বাচ্চা অনায়াসে রেজাল্টের জন্য কোনো চিন্তা করতে পারবেন না, খুব ভালো একটা অ্যামাউন্ট এইগুলো বাচ্চা সেলও করতে পারবেন। মাত্র 14। আর ওর বডির কালারটাই ডিফারেন্ট থাকবে। ভাই দেখছেন, এই যে দেখেন কবুতর কীভাবে ধরবো, প্রায় 8 আঙ্গুলও বডিটা আছে, মানে বডিটা চড়া আছে 8 আঙ্গুল। এবং ব্যালেন্স বা এগুলার আমি একটু ব্যালেন্সটা দেখি, এই দেখেন ব্যালেন্স, যেভাবে রাখবেন মাদিরে ওইভাবেই থাকবে। এবং শেপটা দেখেন প্রায় 1 আঙ্গুল মতো শেপটা, যাদের হাই কোয়ালিটির বিদেশি নর আছে, এখন ডাইরেক্ট ইম্পোর্ট করা নর থাকলেও এই মাদিটা নিয়ে আপনি বাচ্চা নিতে পারবেন। ডাইরেক্ট তাদের ইম্পোর্ট করা নর আছে, তারা এই মাদিটা দিয়ে বাচ্চা নেন ইনশাল্লাহ। বিশেষ করে যারা ক্লাবের সদস্য, বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই মাদিটা কালেক্ট করে রাখতে পারেন। মাদিটা কিন্তু এক কথা বলতে গেলে ওরা কিন্তু ট্যাগ পরানো হয়নি, যার কারণে মাদিটা আমার হাতে আসছে। ট্যাগ আসলে পরাতে পারেনি, যার কবুতর ছিল উনি নিজের পরিচর্যা করতে পারেনি, এক ছেলে দিয়ে পরিচর্যা করায়, উনি বাচ্চা বড় হয়ে যাওয়ার পর আর ট্যাগটা পরাইতে পারেনি। ভাই ওর যে এই যে এই জায়গাটা দেখেন কি পরিমাণ সাইজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ব্যালেন্স যারা চেনেন, কি দেখামো এটারে ভাই, এটারে কি দেখামো, কি দেখানোর কি আছে আপনার বলেন। দেখেন সিনা, চোখের রিং, সব দিকে অ্যাকুরেট একটা মাদি। আপাতত ভাই ওর জেনারেশনের নর আমার কাছে নাই, ঠিক আছে, যার কারণে ওরা আমি সিঙ্গেলে বিক্রি করতেছি। এই মাদিটা আমি চাইলে 3000 টাকা বিক্রি করতে পারতাম, 3000 না, আজকে যারা নেবেন ইনশাল্লাহ 2500 টাকা মাদিটা রাখবো। যদি মাদি আমার বাসায় আসবেন, মাদিটা যদি আপনার কোয়ালিটিফুল না হয় অবশ্যই আপনার টাকা আমি রিটার্ন দিব। যাদের ভালো লাগবে এই বিগ সাইজের, একবার কিং সাইজের একটা মাদি নর দিবেন, সাথে সাথে মিলে যাবে। এই মাদিটা একদম 2500 টাকা হলে নিতে পারেন ভাই। যারা বলতে যারা ক্লাব থেকে কবুতর রেস করাচ্ছেন, তারা ভালো কবুতর ক্লাব থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে, তারা এই মাদিটা কালেক্ট করতে পারেন ভাই। এক কথায় বলতে গেলে এই মাদিটা আপনারা বিভিন্ন মনে করেন আপনার ক্লাবের ট্যাগ দিয়ে এই মাদি আপনি কিনতে হবে।